এটা হলো গরুর চুইঝাল দিয়ে 150 টাকা, গরুর কালাভুনা এই 5 পিস মাংস দিয়ে 200 টাকা।
হুম।
এটা আসছে হলো মুরগির রোস্ট দিয়ে 120 টাকা। এটা হলো গরুর তেহারি, এই প্যাকেজটা 150 টাকা।
হুম।
8 কেজি একটা রুই মাছ, এই এক পিস রুই মাছ 120 টাকা। এটা হলো নদীর বাইলে, এই বাইলে মাছ দিয়ে 120 টাকা। এটা হলো মুরগির জাল ফিরাই, এটা রাইস সহ 100 টাকা।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই নতুন দোকানের ঠিকানাটা বলে দেন আপনার।
ভাই নতুন দোকানের ঠিকানা বিআরটির পশ্চিম পাশে ওয়ালটন শোরুম আর গ্যাস পাম্পের পাশে, একবারে পাশে দোকান।
আচ্ছা, আজকে কি দেখাবেন আমাদের?
ভাই আজকে শোনেন এটা কথা বলি, আপনাদের আনার উদ্দেশ্য আজকে যে আমি আমার স্ট্রিট ফুডে আমি যে 150 টাকা প্লেট চুই জাল দিয়ে বেশি, ওই প্যাকেজটা এখানে পাবে।
আচ্ছা,
আপনার হান্ডি বিফ দিয়ে 200 টাকা, গরুর কালা বোনা দিয়ে 200 টাকা, গরুর তারপরে আপনার হাঁস দিয়ে 200 টাকা, খাসি দিয়ে 200 টাকা, এই প্যাকেজটা আমি এনে চালু করবো।
রেস্টুরেন্টের মধ্যে প্রাইসটা অনেক কমায় দিলেন, এটা কারণ কি?
ভাই কমাইছি ভাই, সাধারণ মানুষের লেগা রেস্টুরেন্টে ঢুকতে মানুষ হলো ভয় পায়, এই কারণে আমার ফুডকার্টে যে রেটটা রাখছি সেই রেটটা আমি এখানে করে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এইখানে নাস্তা আইটেম কি পাওয়া যায় সকালে?
এখানে নাস্তাতে সকালবেলা স্যুপ পাওয়া যায়, তারপরে গরুর কলিজা, নিহারি, মানে একটু যে যা লাগে সকালবেলা নাস্তা সবই আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে যারা বেকার যুবকরা আছে, এ ঘরে বসে না থাকে, আমার তো ভাই কোনো যোগ্যতাই নাই ভাই, আমি কোনো শিক্ষিতই না, কিন্তু আমি বলতেছি কি ভাই, যারা বেকার মনে করেন বসে রয়েছেন ঘরে, 1000 টাকাতে চার ব্যবসা শুরু করেন, তারপরও দেখবেন ভালো চলতে পারবেন ভাই। আমি হাসান 1000 টাকা দিয়ে এই যে আমি এই যে রেস্টুরেন্ট করছি, ফুডের দোকান আছে, আমার থেকে আপনারা ভালো পরিস্থিতি যাইতে পারেন ভাই।
আজকে কি করে দেখাবেন আমাদের রান্না?
ভাই আজকে আপনাদের হান্ডি বিফ করে রান্না করে দেখাবো।
আচ্ছা, তো এখন হান্ডি বিফ মেরিনেট করবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। এখানে কি করতেছেন?
ভাই এটা মেরিনেট করতেছি ভাই গরু।
গরুর মাংস কি হবে এটা?
হ্যাঁ এটা হান্ডি হবে ভাই।
হান্ডি, বিফ হান্ডি।
হ্যাঁ ভাই, বিফ হান্ডি।
আচ্ছা, আর নল্লি দেখা যায় আবার একটা।
ভাই এটা নলি, যদি নলির ভিতরে যদি ক্যালোরি না থাকে আমার শরীরে ফিকে মারি দিয়ে চলে যাবেন।
আচ্ছা, তো নল্লির ভিতরে এটা কি মধু?
এটা মধু, মধু যে দেখতেছেন না মধু,
হ্যাঁ, আচ্ছা মধু
মধু দেখা যাইতেছে,
দেখছেন?
দেখা যায়, হ্যাঁ
মধু না, মধু না, রসমালাই, রসমালাই।
রসমালাই
রসমালাই।
কিরে কিরে, এই দেখছেন,
আচ্ছা
কত কেজি আছে?
এটা 15 কেজি আছে ভাই।
ওকে, এখন কি করবেন? ম্যারিনেশনটা দেখাবেন,
হ্যাঁ ভাই এই দেখাচ্ছি ভাই।
কি কি দিবেন বলে দেন।
আচ্ছা, মেরিনেট করা দেখবো এখন আমরা।
এটা কি কিটা?
ভাই এই দেখেন, এটা আসলে আপনার লবঙ্গ, লবঙ্গ পরিমাণ মতো।
লবঙ্গ পরিমাণ মতো, তারপর এলাচ, ও সাদা এলাচ,
এটা হলো এলাচ, এলাচ। ভাই অনেকে তো 52 পদের সিগারেট মশলা দেয়, আমি 10-15 রকমের মশলা দিই ভাই, আমার কোনো সিগারেট না ভাই,
কোনো সিক্রেট না।
সব ওপেন না?
সব ওপেন। এই যে দেখেন, এটাই হলো আমাদের সিগারেট মশলা,
এটা কি
হুম,
সিক্রেট মশলা? আপনি না
এইটাই মানে এটা সিগারেট
তো ওপেন এখনই না ওপেন বললেন?
আচ্ছা,
মানে। আর এই যে ওই যে অনেকে বলে 52 পদের মশলা দিই, 40 পদের মশলা দিই, ওইগুলো আমরা দিই না ভাই।
আচ্ছা,
এগুলো কি?
কোনটা? এটা হলুদ ভাই, হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া,
এই যে এটা হলো মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া। এটা কি?
এটা ভাই আদা রসুন।
আদা রসুন বাটা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন আমি অরিজিনাল সরষের তেল ব্যবহার করি। এই যে দেখেন,
আচ্ছা
কিভাবে বুঝবো ভাই এটা অরিজিনাল?
এই যে দেখেন, এই যে দেখলেই তো বুঝবেন। এই দেখেন, দেখছেন? এই যে দেখেন
আচ্ছা, অনেকে বলে এটা পুরো মোবিল ব্যবহার করেন আপনি খাবারের সাথে।
ভাই, অনেকে তো অনেক কিছু বলে ভাই, বাস্তবে এসে দেখতে হবে যে কি দিই না দিই। এই দেখেন, এটা তো আপনাকে সামনেই দিচ্ছি। তো আমরা পানি ব্যবহার করি না, বুঝছেন?
হুম।
আমরা সরষের তেল ব্যবহার করি, এই কারণে আপনাদের সামনেই এই দেন, এই যে ডালতেছি, সরষের তেলটা একটু বাড়াই দিই।
সরিষা। ওকে, ও মেরিনেশন চলতেছে।
আচ্ছা।
হ্যাঁ ভাই,
লবণ টবণ দিবেন না?
হ্যাঁ ভাই, লবণ দেবো ভাই, লবণটা আনতে গেছে
ও সেরা সেরা ভাই। ভাই এখনই তো লোভ লাগতেছে ভাই এটা দেখে ভাই।
ভাই। এটা পাক করার পরে এই যে একটা ঘিরান ছুটবে,
হ্যাঁ,
হুম
এটা কি?
এলো পিএস,
পেঁয়াজ, লবণ।
এটা লবণ।
ও
ভাই একটা কথা বলি শোনেন, আমার খাবার হলো কোয়ালিটি ফুল, আর কোয়ালিটি ফুল না হলে জীবনে আমার খাবার চলতো না ভাই।
হুম। আচ্ছা,
আমার তো এই দোকানে একটু কাস্টমার কম, কিন্তু আমার স্টেডিয়ামের সামনে কাস্টমার ওখানে ঠেলে ফেলাইতে পারি না ভাই। ভাই স্টেডিয়ামের সামনে আমরা 1500 2000 লোকের খাবার খাওয়াই প্রতিদিন।
প্রতিদিন? তাই নাকি? সত্য?
সত্য মানে আপনি গেলেই দেখলেই বুঝতে পারবেন।
1500 লোক প্রতিদিন খায়।
আরে এখানে এখানে
আর এখানে
ভাই এত টাকা রাখবেন কই? ব্যাংকটা একটু আমার দেখায় দিয়েন।
হ্যাঁ ভাই
মেরিনেট কমপ্লিট, এখন হলো হান্ডিতে চলে যাবে।
মিনিট কম, হ্যাঁ ভাই হান্ডিতে উঠাই দেবো
হান্ডিতে উঠা দিবা।
ক্যামেরাতে ইয়েতে না বললে হবে। ও কয় কেজি করে থাকে একটা হাঁড়িতে ভাই?
ভাই। একটা হাঁড়িতে 3 কেজি থাকে।
যদি পুরো হাঁড়ি কেউ নিতে চায়?
পুরো হাঁড়ি যদি কেউ নিতে চাই এর দাম হলো 3600 টাকা।
3600 টাকা।
3636।
হ্যাঁ 3600 ভাই,
কয় কেজি মাংস থাকে?
3 কেজি মাংস থাকে ভাই।
3 কেজি মাংস থাকে এক হাঁড়িতে।
হ্যাঁ আমরা এখন সিল তালা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন
আচ্ছা, সিলগালা করতেছেন।
এরা কেন দেয় ভাই?
ভাই, এটা দিলে তাড়াতাড়ি হয়ে যায় ভাই। মাংস কিন্তু এমনি এমনি ভালো হয় না ভাই।
হুম
এর ভিতরে এই যে দেখেন বহুত বহুত কিরামতি খাটানো লাগে, বুঝছেন ভাই।
হুম।
এই যে দেখেন না সবাই খাড়, যেটা দেখেন এটা ক্যামেরা ঘুরেই দেখান, এই যে সবাই হান্ডি খাবার লেগে এসে খাড়াই রয়েছে।
আচ্ছা,
কি ভাই হয়ে গেছে নাকি? হ্যাঁ ভাই, এই যে চামচ আনেন, এটা ইয়ে আনেন, আনেন আনেন, একটা চামচ আনেন।
হাসান ভাই কি করতেছেন?
ভাই এটা হলো খিচুড়ি ভাই, এই যে খিচুড়ি দিয়ে আমি ভাইরাল হয়েছি সেই খিচুড়ি।
আচ্ছা,
এই আসছে হলো চুইঝাল দিয়ে 150 টাকা, 150 টাকা।
150 টাকা,
আমার স্ট্রিট ফুডের যে রেট এখানেও সেই রেট। 8 কেজি একটা রুই মাছ, এই এক পিস রুই মাছ 120 টাকা, 120 টাকা।
120 টাকা। এটা আনুমানিক কত গ্রাম আছে পিসটা?
বা এটা না হইলেও মনে করেন এক দেড়শো, না হলেও 200 গ্রাম হবে এই সাইজটা ভাই, 200 গ্রাম পিস হইব।
200 গ্রামের পিস।
এটা হলো নদীর বাইলে, এই বাইলে মাছ দিয়ে 120 টাকা।
বাইলা মাছ দেয় 120 টাকা, রাইস সহ।
হ্যাঁ না রাইস সহ না, এটা রাইস বাদে ভাই।
রাইস ছাড়া শুধু মাছের প্রাইসটা 120 টাকা,
হ্যাঁ মাছটাই। এটা হলো মুরগির জাল ফিরাই, এটা রাইস সহ 100 টাকা, রাইস সহ 100 টাকা।
রাইস সহ 100 টাকা। কত পিস থাকে জাল প্রায় আনুমানিক?
ভাই এই যে দেখেন ভাই, তাও মনে করেন যে না হলে 150 গ্রাম হবে।
আচ্ছা, গরুর চুই ঝাল, যেটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। এটার সাথে আপনারা খিচুড়ি পেয়ে যাবেন। এই হচ্ছে খিচুড়ি, খিচুড়ি কোয়ান্টিটিটাও কিন্তু খুব ভালো। একদম স্ট্রিট লেভেলে যে প্রাইসটা বিক্রি করতেছে সেই প্রাইসে এখানে পাওয়া যাইতেছে। এই হচ্ছে গরুর কালো ভুনা, এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এই হচ্ছে প্যাকেজ। আর এখানে আছে হচ্ছে বিফ তেহারি, বা ওনারা কিমা বলে, এটা আসলে কিমা না, এটা হচ্ছে বিফ তেহারি। এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। তো এর আগেও আমরা যেহেতু হাসান ভাইয়ের এখানে অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক ভিডিও দেখছেন, যারা নতুন তাদের জন্য আসলে রিভিউটা দেওয়া। মাংসর পরিমাণ যদি, মাংসর সফটনেস যদি দেখাই, এই হচ্ছে মাংসর সফটনেস, একদম তুলতুলে সফট। এটা খুব ভালো দিক, এখানে আসলে আসলে এই জিনিসটা পাওয়া যায়। কিন্তু তারপরও দেখা যায় আমাদের রিভিউ দেওয়ার চেয়ে আপনারা দর্শক, আপনারা যেটা বলেন সেটাই হচ্ছে সবচাইতে আগে। অনেকের কাছে ভালো লাগে এই খাবারটা, অনেকের কাছে খারাপ লাগে। এখন কি করছে জানি না, দেখি বিসমিল্লাহ। চুই ঝালটা ভালোই, মাংসটা সফট এবং খিচুড়িটা যদি আর একটু গরম গরম খেতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। এখন মানে আমরা হচ্ছে গরুর কালো ভুনা দিয়ে ট্রাই করবো। কালো ভুনার কালারটা যদি দেখেন, এই যে একদম ভাজা ভাজা টাইপের কালো ভুনা হয়েছে। এটা আসলে অথেন্টিক যে কালো ভুনা অনেকে বলবেন, এই টাইপের কালো ভুনা না, দেখে মনে হচ্ছে ভাজা মাংস। আমরা রাজশাহীতে যেরকম ফয়সাল ভাইয়ের ভাজা মাংসের ভিডিও করছি, অনেকটা সেই টাইপের কালো ভুনা হয়েছে এটা। এটা একটু ট্রাই করি আমরা। মাংসটাও সফট, দেখে আমার যেরকম মনে হয়েছিল যে এটা হচ্ছে ভাজা কালো ভুনা, খাওয়ার সময় সেই রকম মনে হচ্ছে। স্পেশালি যেটা মনে হচ্ছে, আমরা রাজশাহীতে গেলে কালো ভুনাতে সরিষার তেলের ফ্লেভারটা পাই না, এটার মধ্যে সরিষার তেলের একদম প্রপার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এখন আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে বিফ তেহারি। মাংসের কোয়ান্টিটি কি আসলে এত পরিমাণ দেয় আর রাইসটা কি এত পরিমাণ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার একটু সন্দেহ লাগতেছে, যে কারণে আপনাদের কাছে প্রশ্নটা করা। এটা একটু ট্রাই করি।
টেস্টটা ভালো, একবারে খারাপ না। তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, মানে হাসান ভাই যদি বিফ তেহারিটা নিয়ে আরেকটু কাজ করে, টেস্টটা আরেকটু বেটার আনা যাবে। তো বেশি রিভিউ দিলাম না, কারণ এর আগে অনেকগুলো ভিডিও করছি আমি এই দোকানের মধ্যে। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি শেষ করার আগে এটার লোকেশনটা আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার বিআরটির একদম পশ্চিম পাশে, সাথে একটা সিএনজি পাম্প আছে এবং ওয়ালটন শোরুম আছে। এটার সাথে হাসান মামা বিরিয়ানি হাউস 2। এখানে আসলে আপনারা খাবারগুলো ট্রাই করতে পারবেন।